বিএনপি পরিবারের আহ সমা সভাপতি সহ মঞ্চে উপস্থিত আহ সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বিশেষ করে আহ গুম খুন বিভিন্নভাবে নির্যাতিত ব্যক্তি এবং পরিবারের উপস্থিত সদস্যবৃন্দ আসসালাম আলাইকুম আজকে আমরা এমন কতগুলো মানুষ অথবা এমন কতগুলো মানুষের পরিবারের সদস্যদেরকে নিয়ে একটি অনুষ্ঠান করছি যাদের ত্যাগ আত্মত্যাগের কারণ হচ্ছে আমাদের এই আজকের মুক্ত বাংলাদেশ বিগত ষোলো সতেরো বছর যে পরিবার গুলো বিভিন্নভাবে আত্মত্যাগ করেছেন বিভিন্ন সদস্য নির্যাতিত হয়েছেন বা সদস্যদেরকে হারিয়েছেন এখানে উপস্থিত এমনও ব্যক্তি আছেন যারা নিজেরা পর্যন্ত নির্যাতিত হয়েছেন গুমের শিকার হয়েছেন এই মানুষগুলোর আত্মত্যাগের কারণেই কিন্তু আজকের এই মুক্ত বাংলাদেশ যেখানে কোটি কোটি মানুষ কম বেশি মুক্তভাবে শ্বাস নিতে পারছেন আজকে যে পরিবারগুলো আপনারা আজকে উপস্থিত হয়েছেন যাদেরকে আপনারা বিভিন্নভাবে হারিয়েছেন হারানোর মূল দেশের মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করা এই দেশের মানুষের রাজনৈতিক অধিকারের পাশাপাশি অর্থনৈতিক অধিকারকেও প্রতিষ্ঠিত করা সংক্ষেপে বললে মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করা যেটি ছিনিয়ে নেওয়া হয়েছিল আজকে এখানে যারা উপস্থিত আছেন যারা নিজেরা ভিক্টেম আমি একজনকে সরাসরি এখান থেকে দেখতে পাচ্ছি খোকন মঞ্চে বসে আছে খোকনের মতন আরো অনেক সামনে উপস্থিত আছেন হয়তো একই সাথে এরকম পরিবারগুলো উপস্থিত আছেন একটি কথা আমি আমার পক্ষ থেকে কখনো বলিনি আজকে এখানে আমি কথাটি উপস্থাপন করতে চাচ্ছি যারা এখানে গুমের শিকার হয়েছিলেন ব্যক্তি বা পরিবারের সদস্য যারা আছেন আপনাদের সাথে সবসময় আমি একত্র ভাই যে ছোট ভাইটিকে আমি হারিয়েছি আমরা উভয় ভাই কিন্তু আপনাদেরই অংশ যারা গুম হয়েছেন গুমের নির্যাতিত হয়েছেন গুমের শিকার হয়েছেন কিছুদিন আগে আমি হুম্মাম কাদের সাথে কথা বলছিলাম ও এসেছিল আমার সাথে একটি বিষয় আলাপ করার জন্য আমরা কয়েকদিন আগে দেখেছি যে আহ আয়না ঘর নামক জায়গাটাতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান সহ অন্যরা গিয়েছিল সেখানে হুম্মাম কাদেরও ছিল সেখান থেকে আসার পরে হুম্মাম আমাকে কিছু বিষয় বলছিল তখন হুম্মাম আমাকে বললো যে ভাইয়া আপনাকে যেই ঘরে রাখা হয়েছিল আমাকেও সেই একই ঘরে রাখা হয়েছিল এখানে অনেকেই আমরা আছি যারা আমরা আয়না ঘর থেকে ঘুরে এসেছি আছি যারা আমরা আয়না ঘরে অত্যাচারিত হয়েছি এখানে অনেকেই আছেন যাদের স্বজনেরা আয়না ঘরে গিয়েছেন আয়নাঘরে অত্যাচারিত হয়েছেন কেউ হয়তো ফিরে এসেছেন কেউ হয়তো ফিরে আসেননি একজন রাজনৈতিক কর্মী হিসাবে একটি রাজনৈতিক দলের সদস্য হিসাবে স্বাভাবিকভাবেই আমাদের প্রত্যাশা যে একটি জনগণের যে প্রত্যাশা সেইভাবে রাজনৈতিক দল হিসাবে আমাদেরও প্রত্যাশা যে সামনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের সরকারকে বা কারা সরকার গঠন করবে সেই সিদ্ধান্ত তারা দেবেন বাংলাদেশের জনগণ আমি বিশ্বাস করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে যে আগামী দিন যারা দেশ পরিচালনার দায়িত্বে পাবেন এই দেশকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব যে রাজনৈতিক দলই পাক না কেন তাদের বিভিন্ন কর্মসূচির মধ্যে অবশ্যই একটি কর্মসূচি থাকতে হবে এবং সেটি হল যে মানুষগুলো এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্যাতিত হয়েছে যে পরিবারগুলো তাদের সদস্যদেরকে হারিয়েছে অথবা নির্যাতিত হয়েছে যে পরিবারের সদস্যরা তাদের উপরে যে অন্যায় করা হয়েছে আগামী দিনের যে নির্বাচিত সরকার থাকবে জনগণের সরকার থাকবে তাদেরকে অবশ্যই এই অন্যায়ের যে হয়েছে সেই অন্যায়ের বিচারগুলো করতে হবে যে কোনো মূল্যে সুষ্ঠভাবে এই বিচার হতে হবে কারণ আমরা যদি অন্যায়ের আগামী দিনে আমরা যদি অন্যায়ের বিচারগুলো করতে না পারি অন্যায়ের সঠিক সুষ্ঠু বিচার যদি না হয় হয়তোবা দেশে আবারও অন্যায় সংগঠিত হতে পারে বিচার হওয়ার মাধ্যমে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে ন্যায্য বিচার দেওয়ার মাধ্যমে সমগ্র দেশের কাছে দেশের মানুষের সামনে এটি প্রতিষ্ঠিত করা খুবই জরুরি যে অন্যায়কারী অন্যায়কারী এবং যে অন্যায় করবে ন্যায়ের বিরুদ্ধে যে যাবে তাদেরকে দেশের আইন অনুযায়ী অবশ্যই শাস্তির সম্মুখীন হতে হবে আমার আমাদের দলের অবস্থান থেকে আমরা পরিষ্কারভাবে এটি বলতে পারি যে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাকে যদি বাংলাদেশের মানুষ আগামী দিনে সুযোগ দেয় দেশ পরিচালনার তাহলে অবশ্যই বিএনপির যেরকম রাজনৈতিক কর্মসূচিগুলো আছে সেই কর্মসূচিগুলোর পাশাপাশি অবশ্যই আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বিভিন্নভাবে নির্বা নির্যাতিত হয়েছেন একই সাথে জুলাই অগস্ট মাসে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন নির্যাতিত হয়েছেন যারা শহীদ হয়েছেন সেই বিভিন্নভাবে যাদেরকে হত্যা করা হয়েছে সেই হত্যাগুলোরও বিচার অবশ্যই ইনশাল্লাহ আমরা করব। সামনে উপস্থিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত নির্যাতিত ব্যক্তিবর্গ আপনাদেরকে আমি আজকের এই এফতার মাহফিলে একটি অনুরোধ বা আহ্বান রাখতে চাই আপনাদের কাছে আপনারা দয়া করে হতাশ হবেন না আশা রাখবেন আমরা এতটুকু যখন এসেছি ইনশাল্লাহ আমরা সামনের পথটুকু পাড়ি দিতে সক্ষম হব আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি আমরা যদি সকলে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকি অবশ্যই আমরা সক্ষম হব এই অন্যায়ের বিচার করতে এবং আমি মনে করি দৃঢ়ভাবে আমি বিশ্বাস করি বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের যতগুলো রাজনৈতিক দল আছে সবগুলো দল আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এর সাথে দ্বিমত পোষণ করবেন না সকলে নিশ্চয়ই এই যেই দু কয়েকটি বেসিক ব্যাপার আছে বাংলাদেশের গণতন্ত্র গণতন্ত্র রক্ষা মানুষের বাক ব্যক্তি স্বাধীনতা এবং নির্যাতিত ব্যক্তিবর্গের প্রতি ন্যায় বিচার করা এরকম যে বিষয়গুলো আছে আমরা সকল গণতন্ত্রের পক্ষের সকল রাজনৈতিক দলগুলো আমরা নিশ্চয়ই এই ব্যাপারে ঐক্যবদ্ধ থাকব। এই ব্যাপারে নিশ্চয়ই আমাদের মধ্যে কোনো বিমদ থাকবে না পরিশেষে আমি আবারও গন খুনের শিকার নির্যাতিত ব্যক্তিবর্গ এবং যে পরিবারগুলো আছেন পরিবারের সদস্যরা আছেন তাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য যারা নির্যাতিত হয়ে অসুস্থ আছেন তাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আল্লাহ যেন দ্রুত সুস্থতা দেন এবং একই সাথে যারা যাদেরকে আমরা হারিয়েছি তাদেরকে যাতে আল্লাহ ভেস তেন সিব করেন আজকের এই ইফতার মাহফিলে আমরা আল্লাহর কাছে সেই দোয়াই চাইব সামগ্রিকভাবে আল্লাহর কাছে আমরা সেই রহমতি চাইব যে মানুষগুলোকে আমরা হারিয়েছি যে মানুষগুলো বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্যাতিত হয়েছেন তাদের তারা যে আকাঙ্ক্ষা নিয়ে দেশের দেশের জন্য জন্য মানুষের যুদ্ধ করেছেন আন্দোলন সংগ্রাম করেছেন তাদের সেই প্রত্যাশা যাতে আমরা যারা আছি সকলে মিলে আমরা যেন তাদের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারি সেই রহমত যেন আল্লাহ আমাদেরকে দেন আমি পরিশেষে বিএনপি পরিবারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই তারা যেভাবে চেষ্টা করেছেন তাদের সীমাবদ্ধতার মধ্যে থেকে এই পরিবারগুলোর পাশে গিয়ে দাঁড়ানোর জন্য যে প্রচেষ্টা যে উদ্যোগ তারা গ্রহণ করেছেন আমরা বিএনপি পরিবারের প্রত্যেকটি সদস্যকে আমি সে কারণে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই সকলে সুস্থ থাকবেন সকলে ভালো থাকবেন আসুন আমরা মনের মধ্যে আমরা দৃঢ়ভাবে ধারণ করে প্রত্যাশা রাখি ইনশাল্লাহ যে প্রত্যাশিত বাংলাদেশ আমরা গড়তে চাইছি আগামী দিনে যেন আমরা সেই প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে সক্ষম হই সেই শপথ রেখে সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য আমি শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ সালামালাইকুম